দেশের ক্রিকেটাররা বর্তমানে ব্যস্ত সময় পার করছেন বাংলাদেশ প্রিমিয়ার লিগ (বিপিএল) নিয়ে। তবে টুর্নামেন্ট শেষ হলেও বিশ্রামের সুযোগ পাচ্ছেন না জাতীয় দলের ক্রিকেটাররা। আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখে বিপিএলকেই প্রস্তুতির প্রধান মঞ্চ হিসেবে বিবেচনা করছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড (বিসিবি)। ইতোমধ্যে আইসিসির কাছে টি-টোয়েন্টি বিশ্বকাপের জন্য নিজেদের প্রাথমিক স্কোয়াড জমা দিয়েছে বিসিবি। ঘোষিত এই প্রাথমিক দলে জায়গা হয়নি জাকের আলি অনিক ও মাহিদুল ইসলাম অঙ্কনের। তবে দলে ফিরেছেন অভিজ্ঞ অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন। এদিকে বিপিএলের শুরু থেকেই নজর কেড়েছেন বেশ কয়েকজন ক্রিকেটার। প্রথম কয়েক ম্যাচে ব্যাট হাতে দুর্দান্ত ফর্মে রয়েছেন নাজমুল হোসেন শান্ত। বল হাতে দুই ম্যাচেই কার্যকর পারফরম্যান্স দেখিয়েছেন রিপন মন্ডল। পাশাপাশি অলরাউন্ড পারফরম্যান্সে আলোচনায় এসেছেন আলিস ইসলামও। ভালো করা এসব ক্রিকেটারের পারফরম্যান্স নির্বাচকদের নতুন করে ভাবতে বাধ্য করছে। বিশ্বকাপের স্কোয়াডে পরিবর্তনের সুযোগ থাকছে আগামী ১ ফেব্রুয়ারি পর্যন্ত। ফলে বিপিএলের পারফরম্যান্সের ভিত্তিতে প্রাথমিক স্কোয়াডে পরিবর্তন আসার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। বিশ্বকাপের প্রাথমিক সম্ভাব্য দল: লিটন দাস অধিনায়ক, সাইফ হাসান, তৌহিদ হৃদয়, পারভেজ ইমন, তানজিদ তামিম, শামীম পাটোয়ারি, নুরুল হাসান সোহান, শেখ মেহেদী, রিশাদ হোসেন, তানজিম সাকিব, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, সাইফুদ্দিন, নাসুম আহমেদ, তাসকিন আহমেদ।